তো আজকে propaganda movie the Taj story.
<laughs> Thumbnail দেখেই বুঝতে পারছো কীরকম মুভি, তাই তো?
আহ
মানে ওই হলে গিয়ে আমরা এক্সপেক্ট করেছিলাম যে মুভিটা বাজে হবে, ঠিক আছে, একদম ফালতু, একদম ফালতু হবে, মানে বাজে movie in the sense propaganda, যেটা মুভি যেরকম হয়।
হ্যাঁ, বাজে মুভি। হ্যাঁ।
বাট আমরা এক্সপেক্ট করেছিলাম মানে বোর হবো বা কিছু হবে, কিন্তু সেটা আমরা হইনি। কিন্তু সেটার পেছনে কারণ আছে, সেটার কারণে একটাই কারণ, সেটা হচ্ছে একদম
হুম। পরেশ রাওয়াল। পরেশ রাওয়ালের অভিনয়, মানে পরেশ রাওয়াল পুরো মুভিটা নিজের কাঁধে নিয়ে এগিয়ে চলেছে।
পরেশ রাওয়াল। আমি তো আমি তোমাকে বলে দিচ্ছি, মুভিটা যদি কি- যদি জানি না কত বিজনেস করবে, যেটুকু বিজনেস করবে অনলি ফর পরেশ রাওয়াল।
পরেশ রাওয়াল।
পরেশ রাওয়ালের অ্যাক্টিং দুর্দান্ত হয়েছে from frame one to last frame পর্যন্ত।
হ্যাঁ।
আর বাকি Zakir Hussain, তারপর ওদিক দিয়ে Namit Das, এদের অ্যাক্টিংও খুব ভালো হয়েছে।
Namit Das. হ্যাঁ।
বাট ওভারঅল জানো, এটা একটা propaganda film, propaganda film যেরকম হয়, মানে মাথা মুন্ডু নেই, তা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি প্রোডাকশন, ঠিক আছে।
exactly. হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি।
আহ, তাজমহলের মাথায় ত্রিশূল, তারপর
ওটা নাকি আম্রপল্লব এসব বলছে, ত্রিশূল ফর্ম করছে নাকি চাঁদ ফাঁদ কি সব বলছে যাতা।
আহ, এইসব এইসব প্রপাগ্যান্ডা পুরো ফিল্মটাকে, মানে ফিল্ম ইন্ডাস্ট্রি ধ্বংস করে, ঠিক আছে। আর আমরা চাই না যে ফিউচারে এসব হোক, ঠিক আছে, কারণ কি এটা ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি ধ্বংস করে দেয়, ঠিক আছে, ঠিক আছে।
মানে ফিল্মের শুরুতে দু দুটো ডিসক্লেমার আছে, কিন্তু তাও ডিসক্লেমার দিয়ে, হ্যাঁ, কিন্তু ডিসক্লেমার দিয়ে কি আমি একটা খারাপ জিনিস, খারাপ মেসেজকে কভার করতে পারি?
তিনটে ডিসক্লেমার, তিনটে। তুমি সেভেন্থ ওয়ান্ডার অফ the ওয়ার্ল্ডকে তুমি এমনভাবে ডিফেম করছো, মানে যেখানে লোকে খচে যাবে।
হ্যাঁ।
তুমি একটা মাথা মুন্ডু নেই, কোনো নেই, কোনো কোনো লজিক নেই, কে কোন পিটার উইলিয়ামস কত বছর আগে কি লিখেছিল, ওর ওর ভিত্তিতে তুমি বানাচ্ছ।
হ্যাঁ, এক্স্যাক্টলি। বলছে যে তাজমহলে ডিএনএ টেস্টিং করাতে হবে।
মানে কি কার্বন ডেটিং, ডিএনএ টেস্টিং তাজমহলে কি, এটা কি এটা কি কোনো ক্রাইম কেস সলভ করা হচ্ছে যে তুমি এখানে ডিএনএ টেস্ট করবে, তারপর ডাক্তাররা এসে একটু পলিশ ফলিশ করবে, ফরেন্সিক সায়েন্স সায়েন্টিস্টরা আসবে, যা তা হয়েছে, ঠিক আছে।
<laughs> যাতা যাতা।
পুরো মুভি স্টোরি লাইনে কোনো মা বাপ নেই, কোথা থেকে কোন উইলিয়ামস এসে কি লিখে চলে গেছে, এই ভিত্তিতে সিনেমা বানানো হয়েছে, ঠিক আছে।
ডিরেক্টর Tushar Amrish Goel, তার প্রিভিয়াস কাজ আমি যেটা সার্চ করলাম, দেখবি নামটা কখনো শুনিনি, আমি সার্চ মারলাম ওর প্রিভিয়াস কাজের নাম মোদি কাকা কা গাও। তো বোঝাই যাচ্ছে যে কোন পলিটিক্যাল পার্টির আন্ডারে করছে এই তাজ স্টোরি।
কোন আহ, আর প্রপাগান্ডাটা আলাদা লেভেলের প্রপাগান্ডা, মানে কি বলবে, মানে প্রত্যেকটা সিনের ভেতরে একটা উল- উ- মানে উল্টো পাল্টা লজিক আছে, ঠিক আছে।
মানে মানে দেখতে অন, মানে যখন আপনারা দেখবেন অন স্ক্রিন ইন্টারেস্টিং লাগবে, কিন্তু এই মানে ব্যাক অফ the mind আপনি জানবেন যে ওটা বেকার দেখাচ্ছে, কোনো লজিক নেই জিনিসগুলোর।
মানে না, আপনা আপনারা যদি না কমেডি আছে এটা বলতে হবে যে
কমের কি সব বলছে, বলে খোদরায় ও কি সব দেখাচ্ছে।
আপনারা যদি দেখুন, আপনারা যদি খুব টায়ার্ড থাকেন, ঠিক আছে, অফিসের কাজ ফাজ বহুত আছে, একটু ব্রেন রট করতে হবে, আপনারা হলে যান, হলে গিয়ে মুভিটাকে দেখুন। আর এমন এমন কমেডি ডায়লগস আছে আপনারা হাসতে হাসতে মরে যাবেন।
আর এখানে এখানে কিছু ব্যাক স্টোরির টাইমে এআই জেনারেটেড ভিডিও ইউজ করা হয়েছে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ব্যাক্স মানে এরকম শাহজাহানের সিন আছে, তারপর ওদিকে জয় সিং এর সিন আছে, মানসিং এর সিন আছে, ওখানে তাজমহল তৈরি হচ্ছে, ওগুলো এআই দিয়ে মানে এত জঘন্য বানিয়েছে কি বলবো।
মান সিং ওইসব, তারপর তাজমহল তৈরি হচ্ছে।
ওর থেকে আমি ওর থেকে আমি ভালো এআই প্রম্পটিং করে ভালো সিনেমা বানিয়ে দেবো।
ওর থেকে বেটার এআই ওয়ালা ভিডিও হচ্ছে গিয়ে ইনস্টাগ্রামে পাওয়া যায়, পলিটিক্যাল পলিটিশিয়ানসদের দিয়ে যে বেরোয়।
ইনস্টাগ্রামে পাওয়া যায়।
মানে এই একটা হাতি নড়ছে, তার পায়ের নিচে ডাইমেনশন চেঞ্জ হয়ে যাচ্ছে, পার স্টেপ এসব দেখাচ্ছে। আর ভিএফএক্স একটা একটাই ভিএফএক্স মানে রয়েছে, সে রাত্রিবেলা চাঁদের আকাশ ওই তাজমহলের যমুনার পাড়ে দাঁড়িয়ে আছে। কি নোংরা ভিএফএক্স ওখানে, সেই নীল রঙের রাত, দেবী চৌধুরানীর মতো।
বা ওইসব দিকে যাস না ভাই, আবার অন্য লাইনে চলে যাচ্ছি, কন্ট্রোভার্সি হয়ে যাবে।
আর একটা আর একটা আর একটা বলো, আন্টি ন্যাশনালটা বলো।
একটা সিন আছে যেখানে আহ, একটা স্পেসিফিক কমিউনিটি প্রোটেস্ট করছে ফর ফর ওই তাজমহলের একটা বডি ইলেকশনে, ঠিক আছে? ওখানে হ্যাঁ হ্যাঁ যাই হোক, তো এবার ওখানে পরেশ রাওয়াল দাঁড়িয়েছে, ওর এগেনস্টে একটা স্পেসিফিক কমিউনিটির লোক দাঁড়িয়েছে।
ওই তোমার কি বলে তোমার ইয়ে টুরিস্ট নিয়ে যায় যে ওদের একটা অ্যাসেম্বলি,
এবার ওই স্পেসিফিক কমিউনিটির লোকরা ওই একটা প্ল্যাকার্ড নিয়ে প্রোটেস্ট করছে, ঠিক আছে?
Anti national.
আর ওখানে লেখা অ্যান্টি ন্যাশনালের জায়গায় আন্টি ন্যাশনাল, ঠিক আছে?
আমি তো ভেবেছিলাম ওটা কি ভুল করেছে হয়তো, মানে ট্রেলার লেভেলেই ওটা নিয়ে হাসাহাসি হচ্ছিল, ভাবলাম পোস্ট এডিট মানে প্রি রিলিজে ঠিক করে নেবে। পিট্টুদা বললো যে ওটা নাকি ওদেরকে ডিফেম করার জন্য, যে অশিক্ষিত হয় ওরা, ওটা দেখানোর জন্য করিয়েছে।
মানে যা তা, মানে মানে এই এত যে একটা হেট্রেডের একটা বান্ডিল পুরো সিনেমাটায়,
হ্যাঁ মানে ওই ফিল্মটা আর কি, মানে অন the face বলছে যে আমি এই পার্টির চাটছি, দেখো আমি অন স্ক্রিন দেখো আমি এই পার্টির চাটছি, মানে যাতা।
মানে কোনো সেন্সরশিপ নেই, ঠিক আছে? এটা আমি অবাক হয়ে গেলাম।
হ্যাঁ আর ক্লিক বেটটা বলো, মানে পোস্টারে দেখেছিল কি Paresh Rawal নুনের ঢাকনির মতো খুলে দিচ্ছে ওই তাজমহল আর শিব ঠাকুরের মূর্তি, আমি দেখলাম না।
হ্যাঁ সব হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে সবচেয়ে বড় ক্লিকবেট হয়েছে আমাদের সাথে, সেটা হচ্ছে তাজমহল পোস্টারে ছিল, তাজমহলটা খুলছে, ওখান থেকে একটা শিপ বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে?
আমি ভেবেছিলাম ওই তেজো মাহালিয়ার ব্যাপারটা, আমি ভেবেছিলাম সেকেন্ড হাফে ওটাই এক্সপ্লোর করবে যে শিব মানে শিব ঠাকুরের মন্দির, ওটা এলোই না গল্পে, ওপেন এন্ডিং শেষ হয়ে গেল।
ওটা মানে ওটা দেখাইনি, ওটা ওটা দেখাইনি, ঠিক আছে? মানে ওই সিনটাই দেখাইনি, মানে জাস্ট দেখিয়েছে যে টর্চ মারছে ব্যাস।
মানে
ওই
আমি ওএমজি ভাইবস দিচ্ছিল মুভিটা মাঝখানে মাঝখানে।
ওই কোর্ট সিনগুলোতে স্পেশালি যখন কোর্ট সিনগুলো ছিল ওখানে একটু পরেশ রাওয়ালের ওএমজি ওএমজি ভাব আসছিল,
হ্যাঁ হ্যাঁ, আমি তো এক্সপেক্ট করছিলাম একটা অক্ষয় কুমারের ক্যামিও শিব ঠাকুর সাথে চলে আসবে।
ওটা হলে গল্প হয়ে যেত পুরো। কিন্তু একটা জিনিস খারাপ লাগে, ওই কোর্ট সিনের পরে বাজে ভিএফএক্স দেখে ওই কি অবস্থা।
হ্যাঁ, আর কথায় কথায় এখন মুভিগুলোতে কি মহাভারতের যে এক্সাম্পল দেয়, মানে টু বোরিং এখন। মানে কথায় কথায় কি গান্ডীব, আমি আর মুখে আনতে পারছি না ওই কথাটা, কি বলবো।
না, আমি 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 মনে করি যে এখনো এআই অত ডেভেলপড হয়নি ফর মুভি মেকিং, ঠিক আছে?
হ্যাঁ, এআই এর কাজ আমি লাস্ট দেখেছিলাম মা বলে যে মুভিটা বেরিয়েছিল না, ওখানে কিন্তু এআই এর কাজ ছিল, কিন্তু তাও ইম- মানে ঠিকঠাক ছিল।
হুম।
ইভেন রঘু ডাকাতেও এআই এর কাজ ছিল।
রঘু, হ্যাঁ, রঘু ডাকাতেও ছিল, এক্স্যাক্টলি।
ইভেন ওই টিজারের টিজার যেটা বেরিয়েছিল ওটা কিন্তু এআই জেনারেটেড ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আর তুমি সেসব বাংলা মুভিতে করছে এরকম টাইপের, কত ডেভেলপড, আর তুমি একটা বলিউড প্রোডাকশন হয়ে তুমি এরকম দেখাচ্ছ।
<chuckles>
মানে সেই যাতা যাতা গল্প। মানে মানে কিছু মানে আমি ভেবেছিলাম যে অ্যাটলিস্ট ফ্যান ফিকশন যেরকম হয় না, যে ওরকম হয়তো কিছু দেখবো, যে ফি- মানে এখানে ফ্যান ফিকশনও না, কিছুই না, কি আন্তাবড়ি দেখিয়ে গেল, কি বিষ্ণুর মূর্তি, সব হিন্দু গডেস গড গডেসদের মূর্তি, কত আলফাল বকলো, ব্যাস।
হুম। <chuckles>
মানে আমি মনে হচ্ছে যে সেকেন্ড পার্ট আসবে, বলবে কুতুব মিনার যেটা, ওটা দ্বারকা নগরীর একটা পিলার।
হ্যাঁ, দেখুন দেখুন, এ- হ্যাঁ এইসব। আহ, যাই হোক, এরপর বলবে যে সব সব মসজিদ ভেঙে ফেলো, ওর মধ্যে একটা করে মন্দির আছে বা মনসা ঠাকুরের সাপ আছে, ওটাকে বার করতে হবে, এসব বলে সব মন্দির ভেঙে ফেলো, তাই তো?
হ্যাঁ, ওখানে মন্দির আছে। মানে এগুলো মানে এগুলো আর কি কি ব্যাপার, আমার মনে হয় আ- আজকাল এই টক্সিক হিন্দুইজমটা খুব বেড়ে গেছে।
এক্সট্রিমিজম আর টক্সিক হিন্দুইজম, এটা এটা খুব ডেঞ্জার।
হ্যাঁ, মানে এটা আমি জানি না, এটা রিসেন্ট টাইমসে আমি খুব দেখছি যে এই যে মানে একটাই মানে মানে হিন্দুইজমটাকে খুব আর কি হাইলাইট করা হচ্ছে, খুব টক্সিসিটি বেড়ে গেছে হিন্দুইজমের মধ্যে।
এক্স্যাক্টলি। আর আর এই এই যে টক্সিক হিন্দুইজম কি করে বলিউডে, স্পেশালি আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, ক্রিয়েটিভিটিকে ধ্বংস করে দেয়। একটা একটা টাইপ অফ ফিল্মস বেরোয় যেটা খুব খারাপ লাগে দেখতে।
এক্স্যাক্টলি।
না, ভালো ফিল্মস হলে তো ভালো লাগবে, কিন্তু যখন এক টাইপের ফিল্ম বেরোয় খুব খারাপ লাগে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমরা প্রোপাগান্ডা ফিল্ম কিন্তু আস্তে আস্তে ফল করছে, আমরা সেটা the Bengal files আমাদের এখানে রিলিজ হয়নি ওয়েস্ট বেঙ্গলে, কিন্তু আমরা এমনি রেসপন্স দেখেই বোঝা যাচ্ছে। ভ্যাকসিন বড় ফ্লপ গেছিল, লোকে অ্যাকসেপ্ট করতে চাইছে না, এখন লোকরা আইডেন্টিফাই করতে পারছে যে কোনটা প্রোপাগান্ডা কোনটা সত্যি।
হুম। <chuckles> এক্স্যাক্ট।
মানে এটা একটা ম্যাচিউরিটি লোকের আসছে, এটা কিন্তু সত্যি প্রশংসনীয় ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, আ- আমিও আমি মনে করি যে এটা এটা চললেও ম্যাক্সিমাম তিন চার দিন চলবে।
তিন চার দিন চললেও কারা যাবে, যারা ওই পার্টি ফলো করে তারা দেখতে যাবে।
<chuckles> ওরা দেবে, আর লোকে হয়তো উইকেন্ডসে হয়তো দু তিনটে সিট ভরবে, ঠিক আছে।
কিছু কিছু মানে তবে কিছু কিছু ডায়লগস ভালো, কিছু কিছু টপিক আমার মনে, না না কিছু কিছু টপিক আমার ভালো লেগেছে।
কমেডিগুলো যথেষ্ট ভালো আছে।
যেমন আমাদের একটা ওখানে বলেছে যে হিন্দু রাজাদের আমাদের কিন্তু হিস্ট্রি বুকে জায়গা নেই, এটা কিন্তু আমার মনে হচ্ছে হ্যাঁ।
একটা, হ্যাঁ, একটা জিনিস, এ, আর দুটো জিনিস দুটো জিনিস। একটা হচ্ছে ইন্ডিয়ান আর্কিটেকচারের যে প্রমোশন, আমাদের আমরা ছোটবেলা থেকে ইন্ডিয়ান আর্কিটেকচারের কিছুই জানতাম না, ঠিক আছে?
ওটাও হ্যাঁ হ্যাঁ না
এখন রিসেন্টলি অ্যাড করা হয়েছে, ঠিক আছে, এটা খুব ভালো লাগলো।
হ্যাঁ, আর মুঘল রাজাদেরই বেশি পড়ানো হয়।
হ্যাঁ, আর মুঘল, আমরা ছোটবেলা থেকে মুঘল রাজাদের ব্যাপারে পড়ে এসেছি, হিন্দু রাজার ব্যাপারে পড়ছি, এটা খুব এটা খুব ছোট্ট ছোট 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 সেকশন থাকতো, বাট মুঘলদের ব্যাপারে বড় বড় সেকশন থাকতো।
হিন্দু রাজার ব্যাপারে খুবই, হিন্দু রাজার অল্প অল্প থাকতো। হ্যাঁ, মুঘলদের চাপ চ্যাপ্টার থাকতো, আলাদা আলাদা চ্যাপ্টার।
হ্যাঁ, এক্স্যাক্টলি। তো এইটা একটা হলো পজিটিভ পয়েন্ট।
এইটাই আমার একটু ভাল লেগেছে যে এই টপিকটা রেলেভেন্ট আমার মনে হয়েছে যে হ্যাঁ এটার ওপর কথা বলা যেতে পারে। কিন্তু আমি একদমই সাপোর্ট করি না যে তুমি দেখাবে যে তাজমহলের নিচে শিব মন্দির রয়েছে। আমি তো ইভেন শুনেছি, তুমি শুনেছো মক্কা মাদিনাতে নাকি বলে শিব ঠাকুর রয়েছে ক্যাদ।
<chuckles> ওইটা নিয়েও আর একটা সিনেমা হতে চলেছে।
আমি সব জানি না, ওসব জানি না এগুলো কোথায়, মানে আমি জানি না এগুলো রিয়ালিটি তো আমি জানি না। আমি আমিও হ্যাঁ ওরকম অ্যান্টি হিন্দু নই আমি, তার জন্য আমরা কেউই অ্যান্টি হিন্দু নই কিন্তু।
লোকে দেখবে না, আমি লোকে দেখবে না এসব, এসব সহ্য করবে না। আহ, আহ, আমরা কি অ্যান্টি হিন্দু নই, ঠিক আছে? আমরা জাস্ট আমরা জাস্ট আমরা জাস্ট আমরা জাস্ট সিনেমাটাকে ভালোবাসি।
পিছনে জয় মাতা দি। হ্যাঁ, সিনেমাটা মানে সিনেমায় তুমি মিস ইনফর্ম মানে ভগবানের নামে তুমি মিস ইনফরমেশন স্প্রেড করতে পারো না।
এক্স্যাক্টলি, এটা এটাই এটাই আমাদের পয়েন্ট।
হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে রিলিজিয়ানকে অ্যাজ আ শিল্ড ইউজ করাটা বন্ধ করা উচিত।
হ্যাঁ, অ্যাজ আ টুল হিসাবে ইউজ করে তো তুমি এরকমভাবে বিজনেস করতে পারবে না, সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
আর তো মানুষ তোমাদের দেখিয়ে দেবে যে তুমি এটা বাংলায় তো হবেই না, ঠিক আছে, বাকি নর্থ ইন্ডিয়ান সেগুলোতে আমি জানি না কী অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, মুভিকে রেটিং কত দিবি out of ten?
Out of ten আমি ওই two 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 point five দেবো, জাস্ট ওই ইম্পর্টেন্ট টপিকগুলোর জন্য আর পরেশ রাওয়ালের অ্যাক্টিং এর জন্য।
আমি পরেশ রাওয়ালের অ্যাক্টিংয়ের জন্য, কিছু কিছু সিনের জন্য, ডায়লগসের জন্য আমি ওটাকে আউট টেন আউট টেনের মধ্যে থ্রি দেবো, ঠিক আছে।
হ্যাঁ, কিছু কিছু ডায়লগসও ভালো ছিল, মানে ভাল লাগে। হ্যাঁ, লোকেরা কিন্তু হাততালি দিচ্ছিল, একটা কথা, মানে এটা খুব প্যাথেটিক, হাততালি দিচ্ছে যে হ্যাঁ কি যাতা।
হ্যাঁ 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 দেখেও আমি ওকে বলছিলাম যে কি বলছে, হাততালি দিচ্ছে। হ্যাঁ।
ক- মানে হলের মধ্যে কয়েকজন ছিল ফ্যামিলি অডিয়েন্স, আমরা কয়েকজন কাপেল এসেছিল যারা মুভি দেখতে আসেনি, অন্য কিছু দেখতে এসেছিল।
আবার কন্ট্রোভার্সিতে জড়াস না ভাই।
তো যাই হোক, একটা প্রোপাগান্ডা মুভি রিভিউ হলো।
একটা ব্রেন রট মুভি আরেকটা দেখা হলো, ঠিক আছে।
হ্যাঁ, তো
চলো তাহলে আবার দেখা হবে আর একটা ভিডিওতে।
পরবর্তী ভিডিওতে।
চলো টাটা।